চকির মধ্যে রাখিয়া দিয়া ডলাইয়া মলাইয়া সবাই শেষ গোসল দিতে থাকে। গোসল শেষে আপনি আমাকে আতর গোলাপ সুরমা লাগাইয়া তিন টুকরা সাদা কাপড় দিয়া কাফন পরাইয়া, বিদেশে যেভাবে কোনো মালকে পাঠাতে হলে কাপড় দিয়া পেঁচ দিয়া গাঁটটি বাঁধে, ঠিক তেমনিভাবে আপনি আমার লাশখানাকে পেঁচাইয়া মসজিদের খাটিয়ার মধ্যে উঠাইয়া আপনি আমাকে জানাজার মাঠে নিয়া জানাজা পড়াইয়া ডাইনে বামে সালাম পিরাইয়া ইমাম সাহেব বলে, যাও যুবক, তোমাকে বিদায় দিলাম, দেখা হবে কেয়ামতে। এভাবে আপনি আমাকে সবাই বিদায় দিয়ে দিবে। দরাদরি করি আপনি আমাকে সবাই কবরের পাড়ে নিয়ে রাখবে। তিনজন কবরের মধ্যে লাফ দিয়া নামিয়া যাবে। বলবে, সিটকারি কুলো, লাশখানা হাতে দাও। লাশখানা যখন হাতে দেওয়া হবে, দরাদরি করি আপনি আমার লাশখানা কবরের মধ্যে রাখিয়া দিয়া উপরে বাঁশের ছানি, কলা পাতা দাড়ি দিয়া উপরে বাঁশের ছানি দিয়া মাটি আর মাটি দিতে থাকবে। ছেলেও মাটি দিবে, বন্ধু বান্ধব সবাই মিলিয়া আপনি আমার কবরের উপরে মাটি দিয়া সবাই যার যার বাড়ি ঘরে চলিয়া যাইবে। কত মায়ার ছেলে, কত মায়ার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, একবারও কেউ বলে না আমার বড় মায়ার আব্বু, আমি বাবারে সারিয়া যাব না, আমার বড় মায়ার বন্ধু, আমি বন্ধুরে সারিয়া যাব না। এভাবে সবাই সারিয়া যায়। কবরে আপনি আমি একা, কেউ নাই। আসলে আমার মাওলা ছাড়া দুনিয়া আখিরাতে কেউ আপন না। এজন্য আপনি আমার মন রে বুঝাবো, অমন বুঝো, আমার মৌলা ছাড়া কিন্তু কেউ আপন না। দিল কিন্তু বুঝতে চায় না। এই বুঝানোর জন্য জিকির আজকার, জিকির আজকারের মাধ্যমে যখন দিল পরিষ্কার হইয়া যাইবে, তখন আপনার আমার দিলের ভিতরে আসল চিন্তা আসিয়া যাবে। যখন আসল চিন্তা আসিয়া যাবে, তখন আপনি আমি মওলার পাগল হওয়ার জন্য চেষ্টা করতে থাকব। যার জন্য যে পাগল হয় তার কথা বেশি বেশি স্মরণ করে। এজন্য আপনি আমি মওলার পাগল হইতে চাই, চাই কিনা সবাই? এজন্য দয়ার মাওলাকে এমনভাবে ডাকব, এটাই যেন আপনি আমার জীবনের শেষ ডাকাও হইতে পারে। যদি শেষ ডাকা হইয়া যায়, দয়ার মাওলার সাথে যেন ডাকার মাধ্যমে এমন সম্পর্ক তৈরি হইয়া যায়, মরণে যেন আমার দয়ার মাওলা আমার কাছে থাকে, আপনি আমি কবরে গেলে যেন দয়ার মাওলা আমার থাকে, হাসরের মাঠে যেন আপনি আমার দয়ার মাওলা আপনি আমার কাছে থাকে। এজন্য দিল খুলিয়া চক্ষু মুজিয়া সবাই জিকির করব।